নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sayan Manna, interventional pain physician, consultant, Darodia Pain Clinic, New Town এবং Jagannath Gupta Institute of Medical Sciences, Budge Budge. তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো interventional pain for cancer pain. Cancer রোগটা ট্রিটমেন্ট নিয়ে আমার কিছু বলার নেই। ক্যান্সার রোগের ট্রিটমেন্ট নিয়ে অনেক রেডিওথেরাপিস্ট, অনেক অঙ্কোলজিস্ট আপনাদের অনেক কথা নিশ্চয়ই বলেছেন এবং আপনারা যারা দুর্ভাগ্যজনকভাবে যাদের বাড়িতে ক্যান্সার রোগী আছে তারা সকলেই ক্যান্সারের ট্রিটমেন্ট এবং সেগুলো সম্বন্ধে জানেন। কিন্তু ইন্টারভেনশনাল পেনের মাধ্যমে যে ক্যান্সারের ব্যথা কমানো সম্ভব এবং রোগীর শেষ যে কদিন বেঁচে আছেন সেই কদিন রোগীকে একটা সুস্থ স্বাভাবিক জীবন দেওয়া সম্ভব, যাতে তিনি তার শেষ জীবনটা অ্যাটলিস্ট ব্যথামুক্তভাবে কাটাতে পারেন, সেটা আপনাদের জানা দরকার। তো এই ক্যান্সার পেন ম্যানেজমেন্টটা খুবই important but neglected in India একটা জায়গা, যেখানে আমাদের ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আমরা দৌড়ই ঠিকই, কিন্তু ক্যান্সার রোগীর ব্যথা এবং ক্যান্সার রোগীর অন্যান্য সমস্যাগুলো দূর করার জন্য কিন্তু অতটা বেশি বদার্ড হই না। তো আমাদের মনে রাখতে হবে ক্যান্সারের ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে ক্যান্সার সংক্রান্ত ব্যথা ট্রিটমেন্টটাও কিন্তু করা জরুরি। এবং যাদের ক্যান্সার রোগী আছে তারা হয়তো অনেকেই আপনারা মরফিন টাইপ অফ ড্রাগসের নাম শুনে থাকবেন, যেগুলো আপনাদের পেশেন্টদের প্রেসক্রাইব করা হয় ওপিওয়েড অ্যানালজেসিয়া হিসেবে, মরফিন বা ফেন্টানিল বা বিভিন্ন রকমের প্যাচ, যেগুলো আপনাদের খুব কড়া ব্যথার ওষুধ যেগুলো বলা হয় এবং যেগুলো ব্যথা কমায়। কিন্তু ইন্টারভেনশনের মাধ্যমে কিন্তু আমরা অনেক সময়তেই এই যে সাইড এফেক্টওয়ালা মেডিসিনস, অর্থাৎ কিনা মরফিন বা ফেন্টানিল বা বুপ্রেনরফিন ইত্যাদি যে ধরনের ওষুধগুলো কমনলি ইউজ করা হয় তার যে সিভিয়ার সাইড এফেক্ট, সেই সাইড এফেক্ট ছাড়াও কিন্তু আমরা অনেক সময়তেই ক্যান্সার পেনের খুব ভালোভাবে ট্রিটমেন্ট করতে পারি। তার মধ্যে আমি আপনাদের আসি যে অ্যাবডোমিনাল ক্যান্সার, অর্থাৎ কিনা আপনার স্টমাক, গল ব্লাডার, লিভার অথবা ওভারি ইত্যাদি যে ক্যান্সারগুলো হয় সেই ক্যান্সার ট্রিটমেন্টে আমাদের পেটের মধ্যে দু তিনটে নার্ভ প্লেক্সাস থাকে, যেই প্লেক্সাসগুলো আমাদের ব্যথার যে সিগন্যালটা হয় সেই সিগন্যালটা বহন করে। এই প্লেক্সাসগুলো যদি আমরা ইন্টারভেনশনাল পেন টেকনিকের মাধ্যমে বন্ধ করি তাহলে অবভিয়াসলি আমাদের যে পেনের সিগন্যালের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে এবং রোগী কিন্তু ব্যথা অনুভব করবে না। বিশেষত pancreatic cancer, colon cancer, gallbladder cancer ইত্যাদি ক্যান্সারের ক্ষেত্রে সিলিয়াক প্লেক্সাস ব্লক এবং স্প্ল্যাঙ্কনিক প্লেক্সাস নিউরোলাইসিস এগুলো কিন্তু খুবই কার্যকরী এবং ম্যাক্সিমাম সময় দেখা যায় যে রোগীর খুব এক্সেলেন্ট বেনিফিট হয় এবং রোগীকে কিন্তু আর ওপিওয়েড অ্যানালজেসিয়া যেমন মরফিন, যেসবগুলোতে বমি হয়, কনস্টিপেশন হয়, এসব ওষুধ কিন্তু খাওয়ার দরকার পড়ে না।
এবং লোয়ার অ্যাবডোমিনাল ক্যান্সারের ক্ষেত্রে সুপিরিয়র হাইপোগ্যাস্ট্রিক প্লেক্সাস ব্লকও খুব কার্যকরী এবং তাতেও ক্যান্সারের ব্যথা সমানভাবে কমে। শুধুমাত্র পেটের ক্যান্সারই নয়, ইন্টারভেনশনাল পেনের মাধ্যমে কিন্তু আমরা head and neck cancer, lower লিম্বের cancer, breast cancer ইত্যাদি সমস্ত ধরনের ক্যান্সারের কিন্তু ট্রিটমেন্ট, ক্যান্সারের পেনের ট্রিটমেন্ট কিন্তু করতে পারি, যেসব ক্ষেত্রে আমাদের কোনো রকম ব্যথার ওষুধ খেতে হয় না অথবা খুব হালকা ব্যথার ওষুধ খেলেই আমাদের কাজ চলে যায় এবং পেশেন্ট অ্যাটলিস্ট তার জীবনের শেষ দিনগুলো পেন ফ্রি হিসেবে হেসে খেলে কাটাতে পারে। এই সকল ইন্টারভেনশন কিন্তু খুব বেশি কস্টলি নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, এই সকল ইন্টারভেনশনের জন্য হসপিটালে অ্যাডমিশনের প্রয়োজন হয় না। এই সমস্তগুলোই ডে কেয়ার হিসেবে বিভিন্ন ধরনের ক্লিনিকে হয় এবং পেশেন্টকে দিনের দিনই ডিসচার্জ করে দেওয়া হয়। এবং এই সকল ইন্টারভেনশনে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া যায়, যেগুলোর ডিউরেশন আপনার 3 মাস থেকে শুরু করে কয়েক বছর অবধি হতে পারে। সুতরাং রোগীর ক্যান্সার কোন স্টেজে আছে এবং তার লাইফ এক্সপেক্টেন্সি কতটা, সেটা অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন ধরনের ইন্টারভেনশনের স্কোপ থাকে আমাদের কাছে, যে সকল ক্ষেত্রে ক্যান্সার পেনটা সম্পূর্ণভাবে দূর করে রোগীকে একটা সুস্থ সবল শেষ এন্ড অফ লাইফ কেয়ার দিতে পারি আমরা। ক্যান্সার ট্রিটমেন্ট হোক, ক্যান্সারে যেন কোনো রোগী মারা না যায়, যেন ক্যান্সার আর্লি ডিটেকশন হয় এবং তার প্রপার ট্রিটমেন্ট প্রপার জায়গাতে ভালোভাবে হয়। কিন্তু ক্যান্সারের সঙ্গে সঙ্গে ক্যান্সার পেনেরও ট্রিটমেন্ট হোক, সেটাই আমরা চাইব, যাতে রোগীরা একটা কোয়ালিটি অফ লাইফ মেনটেন করতে পারে এবং যাতে তাদের জীবনের শেষ দিনগুলো ভালোভাবে সুস্থভাবে কাটে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের ফ্যামিলিতে দুর্ভাগ্যজনকভাবে কোনো ক্যান্সার পেশেন্ট থাকে, আশা করি তারা ভালো আছেন এবং ভালো থাকবেন। আরোগ্য কামনা করি সবার। নমস্কার।